আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পুষ্পিতা আপুর বাসায়, আর দেখতেই পারছেন আমাদের পুষ্পিতা আপু কি সুন্দর করে সাজুগুজু করছে, কেন করছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপু কেমন আছো তুমি?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই?
হ্যাঁ ভালো আছি। তুমি আজকে যে সাজুগুজু করে কোথায় যাচ্ছ সেটা বলো আগে।
শোনেন, আমি তো সিঙ্গেল পার্সন। আসলে মনটা কেমন যেন আজকে উদাস উদাস। বসন্তের হাওয়া গায়ে লাগছে তো, বসন্তের বাতাস লাগলে একা থাকা যায় না, আর ঘরেও থাকা যায় না। এর জন্য কি করবো জানেন, একটু বাহিরে যাব, কিন্তু মানুষ খুঁজে পাচ্ছি না, আমি একা। আমার সাথে যদি কেউ কে পাওয়া যায়, কে আমার সাথে শরিক হতে চান বলেন তো, সঙ্গী হতে চান?
তুমি কি এর কবে যাবে? এবার কি এর ঈদে যাবে না ঈদের আগে যাবে না ঈদের পরে, সেটা বলো আগে।
না, এখন এমনি একটু ঘুরতে বের হবো, কিন্তু আহ ঈদে বের হচ্ছি। আহ ঈদে তো অবশ্যই যাব হলো কুমিল্লা। আহ কুমিল্লা ময়নামতি পাহাড়, লালমাই পাহাড় আছে, ওখানে যাব। আর তারপরে যাব হলো কক্সবাজার।
কুমিল্লা থেকে কক্সবাজার যাবে তাই না?
ওখান থেকে আমার বান্ধবী আছে, মানে ও বলছে ওর যাওয়ার খুব শখ, কিন্তু সবচেয়ে বড় একটা বিপাকে পড়ে গেছে। একজন ভালো সুন্দর মানুষ চাই, যে মানুষটা আমাকে গাইড দিয়ে নিয়ে যেতে পারবে।
সুদর্শন মানুষ। তোমার তো গাড়ি আছে তাই না? তুমি তো গাড়ি দিয়ে ইচ্ছা করলে গাড়ি নিয়ে যেতে পারো, আবার আসতে পারো তাই না? পার্সোনাল গাড়ি তাই না? তো অন্য মানুষ নিবে কেন?
না, একজন মানুষ সাথে থাকলে না একটা শক্তি থাকে। তার
বডিগার্ড হিসাবে না কোনো বয়ফ্রেন্ড হিসাবে, কোনটা?
I bodyguard হিসেবে তো আমি কতই বডিগার্ড রাখতে পারি, কিন্তু বডিগার্ডের প্রয়োজন নেই। আমার একটু বসন্তের বাতাস লাগছে না, সেই বাতাসটাকে একটু ঠান্ডা করার জন্য।
ও সেই জন্য তুমি ঠিক আছে একজন সঙ্গী নিতে চাও, যেমন কক্সবাজার গিয়ে ঠিক আছে অনেক সুন্দরভাবে দিনটা কাটাতে পারো তাই না?
হ্যাঁ, কারণ বেশ কয়েকদিন থাকবো তো, কুমিল্লা গিয়ে তিন চার দিন থাকবো, আর কক্সবাজার যাবো হলো ছয় সাত দিনের জন্য, মোট মাঠ একবার দশ বারো দিনের জন্য বের হবো বাসা থেকে।
তোমরা কি ইয়ে দিয়ে কক্সবাজার যাবা কি হোটেল কি আগে থেকে বুকিং দিয়ে ফেলছো
অবশ্যই ঈদের পরের দিন যাচ্ছি।
ঈদের পরের দিন?
হ্যাঁ, এর আগে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, যেহেতু ঈদ আছে তো আত্মীয় স্বজন সবাই বলতেছে না বছরে একটা দিন তো আমাদের সাথে একটু ঈদ করে যা।
অবশ্যই পুষ্পিতার সাথে যদি তোমরা কক্সবাজার যেতে চাও অবশ্যই কমেন্টস করে জানাও, আর ওর ফোন নাম্বারে যোগাযোগ করো। আর এই কক্সবাজার ফ্রি ফ্রি কক্সবাজারে যেতে মিস করবে না, ঠিক আছে বন্ধুরা? কি
আমার সাথে গেলে তো অবশ্যই ফ্রি, কিন্তু একটা জিনিস দিতে হবে, গিভ অ্যান্ড টেক। সেটা কি জানেন? এই যে ভালোবাসা।
ভালোবাসা, এই তো যত পুষ্পিতাকে ভালোবাসবে ততই ঠিক আছে টাকার পাহাড়ে বন্যা বয়া দিবে।
হ্যাঁ, একটা ছেলেকে তো বাড়ি করে দিলাম টাকা পয়সা দিয়ে।
আচ্ছা, একটা ছেলেকে ঠিক আছে বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে ভারী করে দিছো।
ওর বাড়ি তো ফরিদপুর, নাম সোহাগ খান। ওকে বাড়িঘর করে দিলাম, তারপরে জায়গা কিনে দিলাম, মানে ওকে বলা যায় একদম সম্পূর্ণ সেটেল করে দিয়েছি একেবারে।
হ্যাঁ সোহাগের নাম তো অনেক শুনেছি, ঠিক আছে।
রাস্তা থেকে তুলে এনে।
আর এখন তোমার কি খোঁজ খবর নাই?
এটাই আসলে নিয়তি। আমি এগুলো নিয়ে ভাবি না বেশি একটা, কারণ ছেলেরা বড্ড স্বার্থপর হয়, তবে সবাই না, যেহেতু হাতের পাঁচটা আঙুল এক না, হয়তো ভাগ্যে আল্লাহ তাআলা ভালো রাখতেও পারে, এর জন্য খুঁজে বেড়াচ্ছি।
তুমি তো পারো ঠিক আছে সোহাগের আগে কক্সবাজার নিয়ে যেতে, তুমি অন্য কেউকে নিয়ে যাচ্ছ কেন সেটা বলো।
এখন যদি সোহাগ থাকতো তাহলে তো অন্য কাউকে নেওয়ার প্রশ্নই ছিল না, কিন্তু যেহেতু ও নাই সেহেতু এখন আমি সবার মাঝে হারিয়ে গেছি। সুন্দর সুন্দর ভালো ভালো যারা হিরো আছে তারা আমাকে নক করবেন, কেমন? আর যারা আমার সাথে যেতে চান, ফিরি ফিরি যেতে চান, তারা অবশ্যই এখানে কমেন্ট করুন, ইনবক্সে আসুন, কমেন্ট করুন। আর কি বলবো, আমার ফোন নাম্বারটা নিয়ে নেন এবং আমার সাথে যোগাযোগ করুন। আর বিশেষ করে যোগাযোগ করতে হলে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে হবে। চ্যানেলের নাম বাবু টোয়েন্টি ফোর। এখানে অবশ্যই যোগাযোগ করলে কমেন্ট করে যোগাযোগ করুন, তাহলে আমাকে পেয়ে যাবেন।
অবশ্যই আপনারা যদি কোনো থার্ড জেন্ডার সাথে, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলটা হলো থার্ড জেন্ডার নিয়ে, কারো যদি সমস্যা থেকে থাকে এই সমস্যার সমাধানটাই আমরা তুলে ধরি। আমরা থার্ড জেন্ডার নিয়ে কাজ করি। কোনো থার্ড জেন্ডার যদি আমাদের সাথে যদি ইন্টারভিউ দিতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ফেসবুকের আইডির নাম হলো এমডি বাবু মির্জা। আমার ফেসবুকে নক দিলেও আপনাদের সাথে যোগাযোগ করব। আর পুষ্পিতা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পরন্ত বিকেলে ঈদের শুভেচ্ছা রইল অগ্রিম, আর ভালোবাসা অবিরাম সবার জন্য, যেহেতু ভালোবাসা আপনার জন্য ভালোবাসা রেখে দিলাম, অসুবিধা নাই।
ওকে বন্ধুরা, আর আপনারা পুষ্পিতা আপুর সাথে কক্সবাজার যেতে ভুলবেন না কইলাম। ফ্রিতে কক্সবাজার চলে যান পুষ্পিতা আপুর সাথে। আল্লাহ হাফেজ।